এবার এসআইআর প্রক্রিয়ায় নজির। সময়সীমার আগেই কাজ শেষ করে প্রশংসার কেন্দ্রবিন্দু পান্ডুয়ার চার BLO। রাজ্য জুড়ে বিশেষ সংশোধনী তালিকা এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর অতিরিক্ত কাজের চাপ, শারীরিক অসুস্থতা এবং মানসিক চাপে জর্জরিত ছিলেন বহু বুথ লেভেল অফিসার। কোথাও অভিযোগ উঠেছে কাজের চাপে ভেঙে পড়ার, কোথাও আত্মঘাতী প্রবণতা দেখা যাওয়ার ঘটনাও সামনে এসেছে। সেই পরিস্থিতিতে সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা গেল হুগলির পান্ডুয়ায়। 192 পান্ডুয়া বিধানসভা কেন্দ্রের চারজন BLO সময়সীমার আগেই এনুমারেশন ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ সম্পূর্ণ করে অনন্য নজির করেছেন। যেখানে রাজ্যের বহু জায়গায় ঠিক সময় এসআইআর ফর্ম জমা দিতে হিমশিম খেতে হচ্ছে, সেখানে পান্ডুয়ার এই চার BLO তাদের নিষ্ঠা, পরিশ্রম এবং কর্মদক্ষতায় আলাদা দৃষ্টান্ত স্থাপন করেছেন। উল্লেখযোগ্য কর্মদক্ষতা। পার্ট নম্বর 180, BLO প্রতাপ মাঝি, মোট 448 জনের এনুমারেশন ফর্ম 16 দিনে সম্পূর্ণ করেছেন। পার্ট নাম্বার 135, BLO অনুপম ঘোষ, 1293 জনের ফর্ম 18 দিনে সংগ্রহ ও জমা করেন। পার্ট নম্বর 204, BLO Dildar Hossain, 998 জনের কাজ 18 দিনের মধ্যেই শেষ করেন। পার্ট নাম্বার 215, BLO Shobhana Kumar, 642 জনের ফর্ম 19 দিনের মধ্যেই সম্পূর্ণ করেন। অত্যন্ত চাপের সময় এত দ্রুত এবং নিখুঁতভাবে কাজ শেষ করার প্রশাসনের নজর কেড়েছেন এই চারজন। পান্ডুয়ার BDO সেবন্তী বিশ্বাস তাদের হাতে বিশেষ সংবর্ধনা তুলে দেন এবং তাদের এই সাফল্যের প্রশংসাও করেন। পান্ডুয়ার BLOদের এই সাফল্য রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়ার কঠিন পরিবেশে এক এবং অনুপ্রেরণাদায়ক উদাহরণ হিসাবে গড়ে উঠেছে।
আমি 192 পান্ডুয়া সাধারণ নির্বাচন ক্ষেত্রের 180 নম্বর পার্টের BLO প্রতাপ মাঝি। এবারে নবনিযুক্ত। তা প্রথম প্রাথমিক পর্যায়ে যখন আমাদের ট্রেনিং হয়েছিল, তা ট্রেনিংয়ে এই বিষয়ে সমস্ত কিছু জানতে পারি এবং পরবর্তীকালে আরও বেশি করে জানতে পারি কাজটা কীভাবে করতে হবে না হবে। তা এবং যে ট্রেনিং হয়েছিল, ট্রেনিংয়ে যারা ট্রেনিং দিয়েছিলেন অত্যন্ত দক্ষতার সঙ্গে দিয়েছিলেন এবং আমাদের বুঝতে কোনো, বিশেষ করে আমারও বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবং যেদিন BDO ম্যাডামের ট্রেনিংয়ের দিন BDO ম্যাডামের যে বক্তব্য ছিল, সেই বক্তব্য, ওনার বক্তব্য শুনে অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলাম এবং উনি খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছিলেন আমাদেরকে যে কিভাবে ভোটারদের কাছে পৌঁছতে হবে, কিভাবে তাদের সঙ্গে ইন্টারাক্ট করতে হবে এবং কিভাবে ফর্ম কালেকশন করতে হবে এবং কিভাবে কোন জিনিসটাকে কিভাবে ওখানে গেলে হ্যান্ডেল করতে পারবো আমি, তা সেই জায়গাগুলো বুঝতে পেরেছিলাম এবং আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলাম। তা প্রথম হলেও এই কাজে আমি কিন্তু এই কাজটা যখন ফর্মগুলো পাই, ফর্ম পাওয়ার পর আমি প্রথমে সাজিয়ে নিই, একটা রুট ম্যাপ করে নিই হাউস টু হাউস। সেই ম্যাপটা করে নেওয়ার পর প্রত্যেকটা ফর্ম আমি যেদিন পেয়েছি সেদিনকেই, একটু রাত হয়েছিল আমার, তা এক একটা বাড়ির কতজন ভোটার আছে এবং সেই ভোটারের ফর্মগুলো একত্রিত করি এবং পরপর পরপর স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিই এবং 2 থেকে 3 দিনের মধ্যে আমি ফর্মগুলো কিন্তু প্রত্যেকটা বাড়িতে ডিস্ট্রিবিউট করে দিতে পারি।
আমি 192 পান্ডুয়া বিধানসভার অন্তর্গত 135 নম্বর পার্টের BLO অনুপম ঘোষ। আমি 4 তারিখ থেকে ফর্ম বিতরণ শুরু করি। আমি ফর্ম বিতরণের সময় এটা ঠিক করেছিলাম যে এখন যেহেতু কৃষিকাজ চলছে, আমার ভোটারদের অনেকটা অংশই কৃষি শ্রমিক, ফলে তাদেরকে দিনের বেলা পাবো না, মানে বেলার দিকটায় পাবো না, তাই তাদেরকে অনেকটা ভোরবেলা যাই, মানে 6টা 5:45 থেকে শুরু করি, 8টা পর্যন্ত তাদেরকে বিলি করি এবং বিকেলে 3টের পর তাদেরকে, 3টের পর থেকে 5টা পর্যন্ত তাদেরকে ফর্মগুলো বিতরণ করি। আর 8টার পর থেকে ওই 1টা পর্যন্ত অন্য পাড়াগুলোই যাদেরকে বাড়িতে পাবো তাদেরকে আমি বিতরণ করি। যখন বিতরণ করি তখন সমস্ত পলিটিক্যাল পার্টির বিএলএ, বুথ লেভেল এজেন্ট যারা রয়েছে তাদের এবং ওই বাড়ির লোকেদের ফর্মগুলো ফিল আপের পদ্ধতিটা বুঝিয়ে দিই এবং তাদেরকে বলি তোমাদের প্রয়োজন পড়লে আমাকে ফোন করবে। তারা অনেকে আমাকে ফোনও করেছে, আমি তাদেরকে বুঝিয়ে দিয়েছি। তারপর 11 তারিখের পর থেকে 12 তারিখ থেকে আমি ওই ফিল আপ করা ফর্মগুলো সংগ্রহ করতে শুরু করি। প্রথম দিকে আমি একটা টার্গেট নিয়েছিলাম যে প্রতিটা দিন আমি অন্ততপক্ষে 150টা করে ফর্ম কালেকশন করব এবং প্রথম দিকটায় ওই ডিজিটাইজেশনের কাজটা একটু ধীর গতিতে হচ্ছিল। পরবর্তীকালে আস্তে আস্তে স্পিডটা বেড়ে যায় এবং সেগুলো রাতের দিকে আমি অ্যাপের মধ্যে আপলোড করতে শুরু করি।
আমি বিএলওদের একটা এক বাক্যে বলছি, এত চাপের মধ্যেও বাংলা জুড়ে আপনারা দেখেছেন অনেক বিএলওর নির্বাচন কমিশনার এত চাপ দেওয়া সত্ত্বেও অনেকে সুসাইড করেছে, অনেকে মারা গেছে, কেউ অসুস্থ হসপিটালে করেছেন, তাতেও কিন্তু এই চাপের মধ্যেও দিয়ে পান্ডুয়ায় যে কয়েকজন যে বিএলও এত সুন্দর কাজ করেছে, তাদের সম্বর্ধনা দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বিডিও ম্যাডামকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যেরকম একদিকে বিএলওরা কাজ করেছেন, প্রশাসন, বিডিও ম্যাডাম তাদের দক্ষতার মাধ্যমে তাদের সহযোগিতার কাজগুলো এগিয়ে নিয়ে গেছেন। তাই জন্য পান্ডুয়া হিসাবে এদের খুব খুব ধন্যবাদ জানাই এবং খুব সুন্দরভাবে কাজ করার জন্য আমরা প্রায় পান্ডুয়ার মানুষ গর্বিত, ভালো কাজ করেছে।
পান্ডুয়া ব্লকের অন্তর্গত বেশ কিছু বিএলও এক্সেপশনালি ভালো কাজ করেছেন এবং তাদেরকে ব্লকের তরফ থেকে সম্মানিতও করেছেন। এবং আমরা কিছুদিন আগেও দেখেছি যে নির্বাচন কমিশন বলেছে যে সকল বিএলওরা ভালো কাজ করবেন তাদেরকে সম্মানিত করা হবে। তো সেই জন্য তাদেরকে আমি অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ইনফ্যাক্ট ম্যাক্সিমাম বিএলওই, বেশিরভাগ বিএলওই তারা অত্যন্ত নিষ্ঠা এবং একাগ্রতার সঙ্গে কাজ করছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে তাদের স্ট্রাইক রেট একটু কম আছে, সেটা নির্বাচনী যারা আধিকারিক আছেন ব্লকের, পান্ডুয়া ব্লকের নির্বাচনী আধিকারিকরা বিষয়টি অবশ্যই তারা দেখবেন এবং আমি নিশ্চিত যে within due time তারা তাদের যে কাজ আছে, তারা নিশ্চিতভাবেই তারা সেটাকে সফলভাবেই তারা তৈরি করে ফেলতে পারবে বা আপডেট ডেটা ডিজিটাইজেশন যেটা আছে সেটা তারা কমপ্লিট করে ফেলবেন।
Bureau report, Hooghly Times.